কার সাথে বিরোধী দলের সাথে বিরোধী দলটা আপনি যা যা মিস করেছেন একটু জড়িয়ে দে আপনার যে সিদ্ধান্ত এটি আপনি ছাড়া অন্য কোনো রাষ্ট্রপ্রধান হলে বাংলাদেশে এটি সম্ভব ছিল না কোটা এবং মেধা মনে হতে পারে যে যারা কোটায় চাকরি করে তাদের কোন মেধা নেই রাষ্ট্রের চতুর্থ স্তম্ভের হাতিয়ার তারা ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করাই ছিল তাদের কাজ কিন্তু নিজেরাই হয়েছেন ক্ষমতার অংশীদার যেন তারা সাংবাদিক নয় স্বেচ্ছায় প্রভুভক্ত গোলাম তাই তো মৃত্যুর দাঁড়িয়ে প্রশংসা করেছেন শেখ হাসিনার বলেছেন শেখ হাসিনার জন্য তারা যেকোনো কিছু করতে প্রস্তুত কারণ শেখ হাসিনা থাকলেই তারাও থাকবেন তাই তো শেখ হাসিনার পতনের পর কেউ কারাগারে কেউ পালিয়েছেন বিদেশে আবার কেউ চলে গেছেন আত্মগোপনে শেখ হাসিনা যে এত মানুষকে উপরে তুলে এনেছে এই একটা অস্বীকৃতির জন্যই সব আছে দাম কেন এই কেন সেই কেন একাত্তর টেলিভিশনের এডিটর ইন চিফের দায়িত্বে ছিলেন মোজাম্মেল হক বাবু তবে শুধু একটি টেলিভিশন নয় দেশের সংবাদ প্রকাশনা ও পরিবেশনার সঙ্গে যুক্ত সব ধরনের মাধ্যমের সম্পাদকদের সংগঠন এডিটর্স গিল্ড বাংলাদেশের সভাপতি ছিলেন তিনি তার নেতৃত্বেই সাংবাদিকরা শেখ হাসিনার সঙ্গে বৈঠক করত এবং সাংবাদিকতার নামে শেখ হাসিনার তোষামত করত সাংবাদিকতার প্রভাবকে কাজে লাগিয়ে মোজাম্মেল বাবু তার স্ত্রী অপরাজিতা হককে সংরক্ষিত নারী আসনের এমপি বানিয়েছেন পরপর দুই মেয়াদে নিজের ও স্ত্রীর নামে গড়েছেন হাজার কোটি টাকার সম্পদ শেখ হাসিনার পতনের পর গেল বছরের ষোলোই সেপ্টেম্বর অবৈধভাবে ভারতে পালিয়ে যাবার সময় স্থানীয় মানুষ তাকে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করে বর্তমানে তিনি ঢাকা কেন্দ্রীয় কারাগারে আছেন জানা গেছে মোজাম্মেল বাবু প্রোস্টেট ক্যান্সার রোগে আক্রান্ত বাংলাদেশের যে নির্বাচনটি হলো সেটি নিয়ে এখানে অনেকের নানা আমাদের অনেকের নানা মন্তব্য কিন্তু পরপর দুইবার দেশ ত্যাগ করার চেষ্টা করেও ব্যর্থ হয়ে গ্রেপ্তার হয়েছেন সাংবাদিক শ্যামল দত্ত ছাত্র জীবনে ছাত্রলীগ করা শ্যামল দত্ত ছিলেন সাংবাদিকের মুখোশ পরা শেখ হাসিনার একজন চাটুকার তিনি ছিলেন জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও ভোরের কাগজ পত্রিকার সম্পাদক পাঁচ আগস্টের পর ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া চেকপোস্ট দিয়ে স্ত্রী সহ সীমান্ত চেষ্টা করলে তাকে ফেরত পাঠায় ইমিগ্রেশন কর্তৃপক্ষ এরপর তিনি আবার মোজাম্মেল বাবুর সঙ্গে পালিয়ে যাবার চেষ্টা করেন যদিও স্থানীয় জনতার হাতে আটক পড়েন তিনি সহ আরও তিনজন বর্তমানে কারাগারে আছেন শ্যামল দত্ত একটা নির্বাচন রিলেটেড আপনি এটার মধ্যে দুর্নীতি এনেছেন একটি দৈনিক পত্রিকা তাকে দিয়েছে দেশের প্রথম ইমেরিটাস সাংবাদিকের তকমা দীর্ঘ সাংবাদিকতার ক্যারিয়ারে দৈনিক আমাদের নতুন সময়সহ বেশ কয়েকটি পত্রিকার সম্পাদকের দায়িত্ব পালন করেছেন তিনি তবে নাইমুল ইসলাম খানের ক্যারিয়ারে সবচেয়ে বড় মোড় নেয় গেল বছরের ছয় জুন যেদিন শেখ হাসিনার প্রেস সচিব হিসাবে নিয়োগ পান তিনি এরপর থেকেই জীবনভর নীতি বাক্য বলা এই প্রথিত চষা সাংবাদিক হয়ে যান শেখ হাসিনার মুখপাত্র গেল পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর আত্মগোপনে চলে যান প্রেস সচিব নাইমুল ইসলাম খান এরপর গোয়েন্দা সংস্থার অনুসন্ধানে বেরিয়ে আসে নাইমুল ইসলাম খান ও তার স্ত্রী সন্তানদের নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে একশো তেষট্টি এই অ্যাকাউন্টগুলোতে তিনি মোট তিনশো কোটি টাকা জমা করেছেন যার মধ্যে তিনশো কোটি 52 লাখ টাকা উত্তোলন করে নিয়েছেন এরপর জানা যায় আত্মগোপনে থেকেই জমি বিক্রি করেছেন এই সমালোচিত সাংবাদিক এই তালিকার আরেক নাম বাংলাদেশ প্রতিদিন পত্রিকার সম্পাদক ও টেলিভিশন চ্যানেল নিউজ 24 ও রেডিও ক্যাপিটালের সিইও নঈম নিজাম দু সালের নির্বাচনে তিনি কুমিল্লার দশ আসনে আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছিলেন যদিও শেষ পর্যন্ত পাননি নিজে সম্পাদক পরিষদের সাধারণ সম্পাদক হয়ে তার স্ত্রীকে বানিয়েছেন জাতীয় প্রেস ক্লাবের সভাপতি যদিও আওয়ামী লীগের পতনের পর নঈম নিজাম ও তার স্ত্রী জাতীয় প্রেস ক্লাবের সভাপতি ফরিদা ইয়াসমিন যুক্তরাষ্ট্রে পালিয়ে গেছেন একজন মার্কিন নাগরিকের নামে সেখানে একজন বক্তব্য রাখলেন একটি রাজনৈতিক দলের কার্যালয়ে তালিকায় আছে একাত্তর টিভির ফারজানা রূপা ও শাকিল আহমেদ সম্পর্কে তারা স্বামী স্ত্রী একজন একাত্তর টিভির প্রিন্সিপাল করেসপন্ডেন্ট অন্যজন ছিলেন হেড অব নিউজ আট আগস্ট তাদের দায়িত্ব থেকে সরিয়ে দেয় একাত্তর টেলিভিশন কর্তৃপক্ষ এরপর একুশে আগস্ট প্যারিসে যাওয়ার পথে ঢাকা এয়ারপোর্ট থেকে দুজনকে আটক করে পুলিশ পরে জুলাইয়ে উত্তরা এলাকায় এক ছাত্রকে হত্যা মামলায় দুজনকে গ্রেপ্তার করে পুলিশ বর্তমানে কারাগারে আছেন এই দম্পতি শেখ হাসিনার ঘনিষ্ঠ এবং আওয়ামী লীগের আমলে সুবিধাভোগী সাংবাদিকদের আরেকজন দৈনিক জাগরণের সম্পাদক ও প্রকাশক জ্যেষ্ঠ সাংবাদিক আবেদ খান জুলাই অভ্যুত্থান চলাকালে বৈঠকে তিনি শেখ হাসিনাকে বলেছেন আপনার উপর আমাদের পরিপূর্ণ আস্থা ও বিশ্বাস রয়েছে আপনার জন্য আমরা সব কিছু করতে পারি আবেদ খানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে তালিকায় আছেন ডিবিসি নিউজের প্রধান সম্পাদক মঞ্জুরুল ইসলাম পাঁচ আগস্টের পর তিনিও দেশ ছেড়ে চলে গেছেন একাত্তর টিভির আলোচিত সাংবাদিক মিথিলা ফারজানা শেখ হাসিনার রাজনৈতিক বিবেচনায় কানাডায় বাংলাদেশ হাইকমিশনের কাউন্সিলর হিসেবে নিয়োগ পেয়েছিলেন যদিও অন্তর্বর্তী সরকার তার নিয়োগ চুক্তি বাতিল করে দেশে ফেরার নির্দেশ দিলেও মিশনের সঙ্গে যোগাযোগ বন্ধ করে লাপাত্তা হয়েছেন মিথিলা এছাড়া এটিএন নিউজের বার্তা প্রধান প্রভা শামিন নাগরিক টিভির হেড অব নিউজ দীপ আজাদ ডিভিসির সম্পাদক জুয়েল আহসান পিন্টু ইন্ডিপেন্ডেন্ট টিভির হেড অব নিউজ আশিস সৈকত কিংস নিউজের হেড অব নিউজ নাজমুল হক সৈকত ও আর টিভির মামুনুর রহমান খান বর্তমানে তাদের প্রতিষ্ঠানে কর্মরত নেই এদের কেউ পাঁচ আগস্টের পর স্বেচ্ছায় চাকরি ছেড়েছেন কেউ কেউ কর্তৃপক্ষের নির্দেশে পদত্যাগ করেছেন মবের ভয়ে কিংবা গ্রেফতার এড়াতে ঢাকা এবং সারা দেশে অনেক সাংবাদিক আত্মগোপনে আছেন কিংবা যারা ইতিমধ্যে বিদেশে চলে গিয়ে নিরাপদ দূরত্বে অবস্থান করছেন তাদের অনেকের পরিবারের সদস্যরাও দেশে আতঙ্কে রয়েছেন তাদের অভিযোগ বিভিন্ন সাংবাদিকদের নিকট আত্মীয় হওয়ার অপরাধে কখন মভের শিকার হন কিংবা কখন গ্রেফতার হন এই আতঙ্কে রয়েছেন তারাও